সাথে কে বা কারা জড়িত, আমরা স্বাস্থ্য ভবনের কাছে সেই প্রশ্ন রেখেছি। তাহলে সেই জায়গা থেকে আমাদের সুনির্দিষ্ট দাবি উঠে এসেছে যে ডিএমই, ডিএসএইচ, প্রিন্সিপাল সেক্রেটারি তারা কি এই ঘটনাক্রমের সাথে এই ঘুঘুর বাসা বাঁচাতে যুক্ত নয়? তাহলে তারা যদি যুক্ত হয়, তাদের পদত্যাগ চাওয়া কি এমন দাবি আমরা রেখেছি? এই দাবি কি অনৈতিক? তাহলে যদি এই দাবি অনৈতিক হয় না হয়, তাহলে কেন আমরা এইখান থেকে উঠে চলে যাব? আমাদের অবস্থান বিক্ষোভ যেমন চলছে, আমরা সেই রকম চলবে।
চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, অবস্থান চলছে, চলছে, চলবে, ঘেরাও চলছে।
তাহলে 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 দাবি যদি ন্যায়সঙ্গত হয়, তাহলে সেই দাবি একজন গণতান্ত্রিক সরকার কেন মানবে না? তাহলে ন্যায়সঙ্গত দাবির যেমন প্রশ্ন, সেই দাবিতে আমাদের আন্দোলন। দ্বিতীয় কথা, যে প্রশ্ন বারবার ভুলে যাচ্ছে সবাই, এফআইআর করতে এত দেরি হলো কেন? এই ক্রাইম সিনকে কর্ডন করা হলো না কেন? ওই ক্রাইম সিনের মধ্যে বহিরাগতরা ঢুকলো কিভাবে? তথ্য প্রমাণ লোপাটের জন্য রিকনস্ট্রাকশনের যে অর্ডার এসেছিল, সেই অর্ডারের জায়গাকে আটকাতে পারলো না কেন পুলিশ? এভিডেন্স টেম্পারিং এর কথা, রিপোর্টের কথা বারবার মহামান্য আদালতের কাছে উঠেছে। তাহলে তারপরেও আমরা যদি সিপির রেজিগনেশন চাই, আমরা আমি আপনাদের কাছে জানতে চাইছি, এই দাবি কি ন্যায়সঙ্গত নয়? তাহলে যদি এই দাবি ন্যায়সঙ্গত হয়, তাহলে আমাদের কি আর চাওয়ার থাকতে, কি আর চাওয়ার আছে? এইটুকুই তো আমরা চেয়েছি।
আপনাদেরকে
চতুর্থ শেষ করতে দিন। চতুর্থ এবং পঞ্চম, মহামান্য সুপ্রিম কোর্টও বলেছে যে আমরা পাঁচটার মধ্যে তোমাদেরকে কাজে যেমন যোগ দিতে বলছি, কলেজের ভিতরে সুরক্ষা এবং সেফটি সিকিউরিটির প্রশ্ন রাজ্য সরকার দেখবে। কিন্তু আমি জানতে চাই, এইখানে যে সমস্ত কলেজের ছাত্রছাত্রীরা আছে, এখনো অব্দি কোন অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটি কোন রকম কোন সুরক্ষার প্রশ্নে আমাদের সাথে আলোচনা করেছে? তাহলে যদি না করে থাকে, তাহলে সুপ্রিম কোর্ট যে ডাইরেকশন দিয়েছে রাজ্য সরকারের কাছে, তারা কি সেই রাজ্য সরকার কি সেই ডাইরেকশন মানছে? তাহলে যদি না মানে, শুধু আমাদের যে সুনির্দিষ্ট ন্যায়সঙ্গত দাবির জন্য আমরা এই আন্দোলন শুরু করেছি, আমাদের কাছে এই ন্যায়সঙ্গত আন্দোলনের জায়গা থেকে পিছু পা হওয়ার কোনো জায়গা নেই। দ্বিতীয়ত, আমরা যেটা বলেছি, কলেজে সুষ্ঠু স্বাভাবিক গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার জন্য রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন এবং স্টুডেন্ট ইউনিয়ন তৈরি করতে হবে ইলেকশন পদ্ধতির মাধ্যমে। আমরা কি অনৈতিক দাবি রেখেছি? তাহলে এই যে দাবি আমাদের, এই দাবি নিয়ে আমরা ডেডলাইন দিয়েছিলাম পাঁচটা, আমরা রাজ্য সরকারের কাছ থেকে কোনো সদর্থক যায় উত্তর এখনো পাইনি। আমরা মনে করি আমাদের দাবি যেহেতু ন্যায়সঙ্গত, আমরা অবস্থান বিক্ষোভ এখানে কন্টিনিউ করব এবং এই দাবিতে আমাদের যে যেভাবে আমরা আন্দোলন চলছিল সেইভাবে আন্দোলন চলবে। পাশাপাশি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিকের দিকে আপনাদের দিক নির্দেশ করতে চাই। মহামান্য সুপ্রিম কোর্ট কালকে বলেছেন যে জুনিয়র ডাক্তাররা এই সিস্টেমের ব্যাকবোন।
আমি মহামান্য সুপ্রিম কোর্টের কে যে এই অবজারভেশন রেখেছে সেটাকে সম্মান রেখে আমি বলছি, আমাদের হেলথ রিক্রুটমেন্টের অবস্থা কি? তাহলে একজন পিজিটি যদি ট্রেনিং হয়, তাহলে তারপর যদি এই টোটাল স্বাস্থ্য সিস্টেম দাঁড়িয়ে থাকে, তাহলে আমি মনে করি যে এই স্বাস্থ্য ভবনের প্রয়োজন কি? তাহলে স্বাস্থ্য ভবন হেলথ রিক্রুটমেন্ট নিয়ে কি করেছে? একটা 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 পচা গলা স্বাস্থ্য সিস্টেমের মধ্যে দিয়ে সাধারণ মানুষকে পরিষেবা দিতে চাইছে। তাহলে এই পরিষেবা আমরা এর আগেও দেখেছি যে একটা রুগী রেফার হতে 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 যখন বেড পায় না, বিভিন্ন জায়গা জুড়ে ঘুরতে থাকে, চিকিৎসার জন্য পর্যাপ্ত ইনফ্রাস্ট্রাকচার পায় না, সে কি পর্যাপ্ত চিকিৎসা পায়? তাহলে বারবার জুনিয়র ডাক্তারদেরকে আক্রমণ করে না করে যদি সরকার এই স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর সদর্থক ভূমিকা নিত, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। আমরা সেই জায়গা থেকে এই স্বাস্থ্য ভবনে অবস্থান করছি। আপনাদেরকে এটাও ভেবে দেখার জন্য রাখবো, মিডিয়া বন্ধুদের মাধ্যমে সমস্ত সাধারণ মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাইছি। তাহলে।